সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকল ভিডিও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো এই শীতকালের রাতে আমার পাখির খামারের অবস্থা নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো, দেখাবো যে এই শীতকালে আমার এই ফার্মের রাতের কি অবস্থা রয়েছে, পাখিগুলো কেমন রয়েছে। তো আপনার আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে আছে আপনার 3 বেস বাচ্চা রয়েছে। এখানে এক বেস, এখানে এক বেস এবং ওইখানে এক বেস। প্রতি বেসে হচ্ছে আপনার 6 থেকে 7 হাজার করে বাচ্চা। আচ্ছা, তো আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে পাখির বাচ্চাগুলো দেখাই বর্তমানে পাখির বাচ্চা কেমন রয়েছে। তো প্রথমে এখান থেকে এই যে এখানে রয়েছে আপনার এক বেস, আলহামদুলিল্লাহ বাচ্চা সবগুলো সুস্থ আছে, ভালো আছে। হ্যাঁ, এই বাচ্চাটার আসলে এই বেসে যে যতগুলো বাচ্চা রয়েছে 6000 বাচ্চা, এই বাচ্চাটার আপনার ঠান্ডায় নিউমোনিয়া হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন সুস্থ আছে, আপনারা দেখতে পারতেছেন সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। আচ্ছা, যাই হোক, এদের জায়গা খুবই অল্প হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ আসা বাড়ায় দিব আর কি এই বেসের বাচ্চাটা। আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমার এই বেসের বয়সটা হচ্ছে আপনার 10 থেকে 12 দিন হবে। এটাও আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে। এই বাচ্চাগুলো আপনার এ পর্যন্ত কোনো ঠান্ডা বা কোনো রোগবালাই হয় নাই এই বাচ্চাটার। সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে হিট আছে, প্রচণ্ড হিট, বাইরে যেমন আবহাওয়া 2-3 ধরে একদমই ঠান্ডা। এখন বর্তমানে আমার এই ফার্মে পাখির ওরকম কোনো সমস্যা হচ্ছে না, কারণ এক সাইডে দিচ্ছে 100 ওয়াট, এক সাইডে দিচ্ছে 200 ওয়াট, আশা করি কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো আপনারা এই সাইডে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এখানে রয়েছে হচ্ছে আপনার 8000 বাচ্চা। এখানে বোর্ডার হচ্ছে আপনার 4টা বোর্ডার। এখানে যে বোর্ডিংটা করতেছি আপনারা দেখলে একটু বুঝবেন যে অন্যরকম বোর্ডিংটা। এখানে তো করেছি আগে যখন ফার্ম নতুন রাখছি বা যখন এই ফার্মের নতুন বাচ্চা উঠাইছি তখন কিন্তু এইভাবে করছি এই ফার্মে, ঠিক আছে। যতগুলো বাচ্চা আছে সবগুলো এমন ছোটো ছোটো বোর্ডার করে করছি আর কি, 500 1000 করে আপনার বোর্ডার করছি। আর এখন যে বোর্ডারটা দেখতে পারতেছেন এখানে বিশাল বড় বড় বোর্ডার। একটা বোর্ডার যদি আপনার ভিতর সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দিক দিয়ে উঠাই, এই হচ্ছে আমার বোর্ডারের ভিতরের সাইডটা আর কি। একটা বোর্ডারের ভিতরে আপনার চারটা করে বাতি, হ্যাঁ, এই যে এই হচ্ছে বোর্ডারের ভিতরে সাইড। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। তবে এখানে আপনার 4টা বোর্ডারে আপনার প্রতি বোর্ডারে আপনার 1800 2000 করে বাচ্চা ছাড়া হয়েছে। তো এখানে আমি যেভাবে বোর্ডারটা করতেছি, এইভাবে করার উদ্দেশ্যটা হচ্ছে আমার বাসায় আগে আমি যতগুলো পাখি পালন করতেছি বা আমার বাসার ফার্মের যে বাচ্চাগুলো ছিল ওইগুলো কিন্তু আমি একদম বড় বড় করে বোর্ডার করছি। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমি আশা করি <laughs> বাড়িতে যে বোর্ডিং করছি আর কি, ওইদিকে আমি রেজাল্ট ভালো পাইছি আলহামদুলিল্লাহ। তো এই জন্য মূলত এখানে এরকমভাবে করে দেখতেছি।
যে এখানে কেমন হয় বা কী আসে বিষয়। কারণ ওইভাবে আমি যতগুলো বাচ্চা বোর্ডিং করছি প্রত্যেকটা বেসে আমার অনেক বাচ্চা নষ্ট হয়েছে, এবং এইভাবে করিয়া দেখি এখন কি অবস্থা। আমার বাসায় যেভাবে করেছি এখন এইভাবে কইরা দেখি কি অবস্থা, এরপর পরবর্তীতে আপনাদেরকে জানাবো, ঠিক আছে। আর এটার বাচ্চা হচ্ছে আপনার কিছুটা পাইলিং করছি না আর কি, এই বুড়ারের বাচ্চাগুলা পাইলিং করছি না। এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ঠিক আছে। মাত্র আসলাম ফার্মে, আসার পর যা করার কাম করছি, এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এই বুটাটা ঠিক আছে, আর বাকিগুলো সব বুড়ার আলহামদুলিল্লাহ ঠিক আছে। এই বুটাটার মধ্যে একটু অস্বাভাবিক ছিল, বাচ্চা পাইলিং ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা আমার এই ফার্মে বাচ্চাগুলো দেখছেন। আর এটা হচ্ছে আমার বুডার ঘর, ঠিক আছে। এই ফার্মে আমি শুধু বাচ্চা বোর্ডিং করি। তো বুডার ঘরটা ভিতরে এখন মোটামুটি একটু ঠান্ডা, বাইরে যেমন ঠান্ডা ওই তুলনায় ভিতরে অনেকটাই কম, কিছু কিছু গরম ঠান্ডা রয়েছে ভিতরে। আচ্ছা, তো আপনারা দেখলেন আমার এই বোর্ডিং ঘরের ভিতরের অবস্থা। তো আপনাদেরকে এখন নিয়ে যাবো আমার বড় ফার্মে, যেটার মধ্যে আমি আপনার বোর্ডিং শেষ হলে যেটার মধ্যে বাচ্চাগুলো রাখি, ওইটাতে এখন নিয়ে যাবো। ওইটার বাচ্চা দেখাই আপনাদেরকে যে আজকে শীতকালের রাতে আমার ফার্মের কি অবস্থাটা। আলহামদুলিল্লাহ বোর্ডিংয়ের বাচ্চা সবগুলো আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন, সামনে কিন্তু বিশাল একটা রস খেয়েছি এই পাখি পালন করে, ঠিক আছে। তো যাই হোক আপনার এখন বড় বাচ্চাগুলো দেখাই। বাইরে কিন্তু প্রচণ্ড আবহাওয়া ঠান্ডা, ঠিক আছে, একদমই ঠান্ডা আবহাওয়া বাইরে। এখানে কিন্তু আপনার এই যে পর্দা দেওয়া হয়েছে, পর্দার উপর কিন্তু আবার পলি দেওয়া হয়েছে, ঠিক আছে, যাতে ভিতরে যাতে আপনার কোনোভাবে যাতে বাইরে ঠান্ডা আবহাওয়াটা যাতে ভিতরে না ঢুকে, ঠিক আছে। এসে ফার্মের ভিতরের ব্যবস্থাটা যদি দেখাই, এই যে এটার বয়স আছে হচ্ছে আপনার প্রায় 20 দিনের উপরে, ঠিক আছে, 24-25 দিন বয়স চলতেছে এটার, এই বাচ্চাটার 24 থেকে 25 দিন। এটার ভিতরে আপনার এই শুধু একটা লাল লাইট দিচ্ছি, হ্যাঁ, বাচ্চাগুলো আপনার যেটার তাপ দরকার ওইটা গিয়ে তাপ নিব না, ঠিক আছে। হ্যাঁ, এটার এখন ওইরকমভাবে কিন্তু যত্ন নিতে হয় না, শুধুমাত্র একটা সাদা লাইট দিয়ে রাখছি, একটা সাদা লাইট দিয়ে রাখলে হয়, ঠিক আছে, যাতে বাচ্চাগুলো খাবার পানি খাইতে পারে। আচ্ছা, আর এটার পাশে যেটা, এখানে আমার বাচ্চা আছে, এই পাশের বাচ্চাটা আপনার কিছুদিন আগে মাত্র সিলেটে পাঠালাম, এবং এখানে আবারও ছাড়া হয়েছে বোর্ডিংয়ের বাচ্চা, দেখতে পারতেছেন বোর্ডিং শেষ পর্যায়ে যে বাচ্চাগুলো আর কি, ওই বাচ্চাগুলো এখানে রাখা হয়েছে। এবং সিলেটে পাঠাইছি যেদিন, ওই দিন কিন্তু কিছু বাচ্চা কেতমেত বাচ্চা ছিল, ওইগুলো আপনার এই যে এইটার ভিতরে রাখছি, ঠিক আছে, যদি দেখেন কিছু ই করে। তো এটা থেকে আবারও আপনার এই বাচ্চা এবং ওই বাচ্চা একসাথে মিক্স করে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো সিলেটে। এই বাচ্চাগুলো সাইজ আসলে, এই বাচ্চাগুলো এখনো সাইজ হয় নাই, বাচ্চার এমনিতে বয়স আছে কিন্তু, হ্যাঁ, আপনার বাচ্চা দেখলে মনে হয় হচ্ছে আপনার বাচ্চা 20-25 দিন বয়স, ঠিক আছে, এমন দেখা যায় বাচ্চা, কিন্তু অথচ বাচ্চা কিন্তু বিশাল বয়স। এই বাচ্চাগুলোর বয়স আছে হচ্ছে আপনার প্রায় 30-32 দিন বয়স আজকে চলতেছে এই বাচ্চাগুলোর বয়স, কিন্তু বাচ্চা দেখলে মনে হবে না যে আপনার বাচ্চার বয়স 30 দিন। আচ্ছা যাই হোক, আপনার এই যে এখানে বাচ্চা আছে, এই বাচ্চা আল্লাহর মতন অনেকটা ভালো আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য, সামনে যাতে কিছু করতে পারি, আপনাদের সামনে যাতে কিছু নিয়ে আসতে পারি, আপনাদেরকে কিছু শেখাইতে পারি, জানাতে পারি। তা যাই হোক, আপনারা যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোয়েল পাখির বাচ্চার জন্য ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাই রাখি, ওখান থেকে বাইরে হইলাম, ঠিক আছে। তারপর কর্মচারী যেটা করলো আর কি, মানে যেটা শিখাই দিলাম আর কি, এই যে দরজাটার এই ফাঁক দিয়ে কিন্তু আপনার ভিতরে অনেকটাই বাইরে ঠান্ডা আবহাওয়া, বাইরে বাতাস যা, ঠিক আছে, বোর্ডিং করে। তো এই বোর্ডিং করার জন্য কিন্তু আমি এদিক দিয়ে আপনার পলিটা একটু বেশি রাখছি, একদম এখানে বাঁধতে রাখছি, ঠিক আছে, যাতে আপনার বাহিরের ঠান্ডা আবহাওয়াটা যাতে আপনার দরজার মাধ্যমে যাতে না যায়। এই পলিটা কিন্তু আপনার পুরা চতুর্দিক দিয়ে আপনার এই পলিটা দেওয়া হয়েছে যাতে ভিতরে যাতে ঠান্ডা আবহাওয়াটা না যায়। আর আপনার এই বড় ফরমেট পাখিরা দেখেন, এটা দরজার মধ্যে কিন্তু ওরকমভাবে দেওয়া হয় নাই, ঠিক আছে। এই যে কারণ এটা বড় পাখি, ভিতরে আপনার বাতাস ওরকমভাবে কিছুটা গেলেও সমস্যা নাই। আর ওইটাতে কিন্তু একদম চতুর সাইডটা দেওয়া হয়েছে, কারণ ওটা হচ্ছে আপনার বোর্ডিং ঘর। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে পারলেন আমার আজকে রাতের অবস্থা, আমার রাতে এই শীতকালের এই ঠান্ডা ঠান্ডা কুয়াশা রাতের আমার ফার্মের অবস্থাটা। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের বাচ্চা লাগবে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কোয়েল পাখির বাচ্চার জন্য, ইনশাআল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো যে কোনো সময় এবং যে কোনো বয়সী বাচ্চা আপনারা যাদের লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। তো এই হচ্ছে আমার নরসিংদীর ফার্মের অবস্থা, ঠিক আছে। এই হচ্ছে আমার নরসিংদীর ফার্মের অবস্থা। আমার বাসায় কিন্তু ফার্ম রয়েছে, ওই বাচ্চাগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে আবার পরবর্তীতে দেখাবো কি আসে বিষয়, বাচ্চাগুলোর কি অবস্থা। তো ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।